প্রশ্ন হচ্ছে যাবে কিভাবে? রাষ্ট্রে ইসলাম যাবে ঠিক ওইভাবেই যেইভাবে নবী রাসূলদের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম গেছে। নবী রাসূলদের পদ্ধতির বাইরে আর কোনো পদ্ধতিতে পূর্ণাঙ্গ ইসলামের রাষ্ট্রে যে কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চাইলে সেটি বিকৃত ইসলাম যাবে, সেটি ভেজাল ইসলাম যাবে, সঠিক অবিকৃত ইসলাম যাবে না। কেন যাবে না? তার এক নম্বর কারণ, এভাবেই ওই সিস্টেমগুলো ডেভেলপ করা আছে। তাহলে আমরা, আপনি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আপনি বলছেন কিভাবে যেতে হবে বলেন। অবশ্যই আমাদের মধ্যে ওই চিন্তা চেতনা থাকতে হবে, চিন্তা চেতনা যেন থাকে, এই জন্যই আমরা বক্তব্য দিচ্ছি, আলোচনা করছি যাবে কিভাবে। যাওয়ার এক নম্বর শর্ত হচ্ছে, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাইহিস সালাম যদি নিজে ন্যায়পরায়ণ না হয়, কেমনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে? এটা কি সম্ভব? ঈসা আলাইহিস সালাম যদি ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায়, আগে ঈসা আলাইহিস সালামকে নিজেকে ন্যায়পরায়ণ হতে হবে, তবেই তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন। তাহলে আমরা যদি বলি যে আমরা ক্ষমতায় যাব ইসলামের নামে আল্লাহর দয়ায়, তো ইসলামের নামে আল্লাহর দয়ায় যেই ক্ষমতায় যাবেন, ওই ক্ষমতার এক নম্বর শর্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তাহলে আগে আমার এবং আপনার মধ্যে ন্যায়পরায়ণতা থাকতে হবে, তবে আল্লাহ আমাকে এবং আপনাকে তার দয়ায় রাষ্ট্র ক্ষমতায় দিবে। যদি আমার এবং আপনার মধ্যে ন্যায়পরায়ণতা না থাকে, তাহলে আল্লাহর দয়ায় ইসলামের নামে আল্লাহ আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দিবেন না। আমি যদি আরও স্পষ্ট করে বলি, ধরেন আমরা আজকে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্যের আলোচনায় গত 16 বছর কত দুর্নীতি হয়েছে তার বিবরণ দিচ্ছি। ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, টিকটকে আমাদের জেনজি ট্রল করতেছে, মজাক করতেছে, ঠাট্টা করতেছে, কিন্তু বিশ্বাস করেন যারা আজকে এগুলোর নিন্দা করতেছে, ট্রল করতেছে, ঠাট্টা করতেছে, এদেরকে ক্ষমতায় বসায় দেন, এরা গত 16 বছরের চেয়ে বেশি দুর্নীতি করবে।
জি, তো আমরা বলছি আরেকজনের দুর্নীতি, আরেকজনের অসততা, অন্যায়পরায়ণতার দুর্নাম করছি, করছি মানেই আল্লাহ আমাকে দিয়ে দিবে ক্ষমতায়, এটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আপনাকে ক্ষমতায় দিলে আপনি ওর চেয়ে বড় দুর্নীতিবাজ হবেন। তাহলে আপনি যদি বলেন ইসলামের নামে আমাকে ক্ষমতায় যেতে হবে, তাহলে এক নম্বর শর্ত হচ্ছে আগে নিজের মধ্যে, নিজের পরিবারে, নিজের ব্যক্তিগত জীবনে, সমাজে যে যে ছোট্ট ছোট্ট জায়গায় আছেন, ওই প্রত্যেক ছোট জায়গায় শতভাগ ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে। এটা শুধু আমার এবং আপনার জেনারেল শিক্ষিত মানুষদের জন্য না, আলেম ওলামাদের জন্য। এই যে আলেম ওলামারা ওর প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, ওর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, ওর মসজিদে হামলা করতে যাচ্ছে, ওর মাদ্রাসায় হামলা করতে যাচ্ছে, তাহলে তাদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা চলে যায় কি করবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে? তাহলে আলেম ওলামাদের মধ্যে যত মতভেদ আছে, মাদ্রাসা মাদ্রাসায় যত গণ্ডগোল আছে, ইসলামী দলে ইসলামী দলে যত গণ্ডগোল আছে, এই ধরেন তাবলিগ জামাতের দুই গ্রুপ মারামারি করতেছে, এরকম কি হানাফি কি আহলে হাদিস, আমি কিন্তু বিশেষ কোনো গোত্রকে লক্ষ্য করে বলছি না, কি হানাফি কি আহলে হাদিস, যেখানে গ্রুপিং আছে ওখানে যায় দেখেন মাসলা মাসাইল আসল বিষয় নয়, ভিতরে ঢুকে দেখবেন ন্যায়পরায়ণতা নাই। তাহলে যে তার দলের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না, তার মাদ্রাসায় ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না, তার মসজিদে পারলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঠেকা পড়েনি যে তাকে রাষ্ট্র ক্ষমতায় দিবে। রাষ্ট্র ক্ষমতায় দিলেও আরও অনেক বড় জালেম হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাকে আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতা দিবে না। সম্মানিত উপস্থিতি, আর আমাদের মধ্যে যদি উদাহরণ নেন যে আমরা কি দিয়ে পরীক্ষা করব আমাদের মধ্যে ন্যায় বিচার আছে কিনা, আপনার বাবা যখন মারা গেছে, আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আপনার বোনকে আপনার বাবার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দিয়েছেন কি? এটা ধরেন একটা প্রশ্ন, একটা মাপকাঠি। কি দিয়ে আপনি মাপবেন যে আপনি ন্যায়পরায়ণ কিনা, আল্লাহ আপনাকে বাছাই করতে পারে কিনা দেশের নেতা বানানোর জন্য, জাতির সমাজের নেতা বানানোর জন্য? আপনি নিজেকে পরীক্ষা করে দেখেন, আশেপাশের মানুষকে পরীক্ষা করে দেখেন, তো দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে হয় বোনকে ভাগই দেয়নি, অথবা বোনকে যদি ভাগ দিয়ে থাকে তাহলে কুমিল্লা শহরের দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে জমিটা বোনকে দিয়েছে।
তো যখন যৌতুকের ভিত্তিতে কোনো বিবাহ হয়, আপনার দৃষ্টিতে কি মনে হয়? আমি কিন্তু ইবাদতের আলোচনা করছি না, ন্যায় অন্যায় মানে মানুষের সাথে, এখানে ইবাদত আলোচ্য বিষয় নয়। নামাজে কোনটা ঠিক কোনটা বেঠিক এটা আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় ন্যায় মানে মানুষের সাথে ন্যায়। তো যৌতুক নেওয়া মানে মেয়ের পরিবারের সাথে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিতে অন্যায় করা, অন্যায়পরায়ণ আচরণ। কিন্তু ওই যৌতুক, তাহলে কত ওসি, কত ডিসি, কত এসপি, কত এসিল্যান্ড, কত সাব রেজিস্ট্রার, কত মন্ত্রী, কত মিনিস্টার, কত দানবীর, যারা সবাই হাজি, ওমরাকারী, নামাজি, জালসা সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, কিন্তু সে যে দায়িত্বে আছে ওই দায়িত্বের জায়গায় গিয়ে দেখেন সে দুর্নীতিগ্রস্ত। মনোনীত করবে, অসম্ভব, এটা হতে পারে না। আমরা যদি মনে করি যে আমরা নেতৃত্বের যোগ্য হব, তাহলে আমাদেরকে সর্বপ্রথম ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। আপনি আপনার স্ত্রীকে বিবাহ করে নিয়ে যাচ্ছেন বাসায়, এটা আমানত, একটা মহিলা মানুষের, এক কন্যা সন্তানের আপনি দায়িত্ব গ্রহণ করতেছেন। আপনি OC, DC, SP, AC land, sub registrar, মন্ত্রী, মিনিস্টার, প্রধান শিক্ষক, আপনি দায়িত্বপ্রাপ্ত। এই প্রত্যেকটা দায়িত্বের জায়গায় যখন আপনি খেয়ানত করতেছেন, তখন আল্লাহর রাসূলের প্রশ্ন ফাঁস করতো, আবার সেই টাকা আল্লাহর রাস্তায় দান করতো। তো সে অনেক বড় আল্লাহওয়ালা, নামাজি, হাজি ব্যক্তি। তাহলে আল্লাহর নবীর এই হাদিসের আলোকে সে কি মুনাফিক? তাহলে এই ধরনের ব্যক্তিরা নামাজ কেন পড়ে, হজ কেন করে, দান কেন করে? মূলত এই ধরনের ব্যক্তিরা তাদের মুনাফিকিকে ঢাকার জন্য ধর্মকে চাদর হিসেবে ব্যবহার করে। সে নামাজ মূলত পড়ে তার মুনাফিকিকে ঢাকার জন্য, হজ ওমরা করতে যায়, জালসায় প্রধান অতিথি হয়, দান করে তার মুনাফিকিকে ঢাকার জন্য, আসলে মুনাফিক। তো এই সমস্ত মুনাফিক মুসলিমেরা গোলাম থাকবে না নেতা হবে? গোলাম থাকবে। এইবার আপনি বলেন রাষ্ট্র ক্ষমতায় ইসলাম কিভাবে যাবে, তার এবার মাপকাঠি তৈরি করেন, পরিকল্পনা তৈরি করেন।
আর যে মুসলমান এই সমস্ত মুনাফিকি থেকে পবিত্র, যার অন্তর সত্যবাদিতা দিয়ে পরিপূর্ণ, মানুষের প্রতি অন্যায় কথা ও কাজ থেকে মুক্ত, ফ্রেশ হৃদয়, আত্মমর্যাদা সম্পন্ন, আত্মমর্যাদাশীল, পরিষ্কার হৃদয়ের অধিকারী, সত্যবাদী, ন্যায়পরায়ণ ব্যক্তি, ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, এই রকম ব্যক্তি যখন সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, হজ করবে, ওমরা করবে, দান করবে, তখন এই এক একটা নামাজ, এক একটা সালাত, এক একটা সিয়াম, এক একটা হজ, ওমরা, এক একটা টাকা দানের পাওয়ার ক্ষমতা অনেক বেশি। এই ধরনের ফ্রেশ যদি একটা প্রজন্ম আমরা নিয়ে আসতে পারি, তবে সেই প্রজন্মের হাত দিয়ে ইসলাম ক্ষমতায় আসতে পারে। ওই প্রজন্ম নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। আপনি যদি বাংলাদেশের সবচেয়ে সৎ আল্লাহওয়ালা ন্যায়পরায়ণ ব্যক্তিকেও এখন ক্ষমতা দিয়ে দেন, তিনি দেশ একদিন এক সেকেন্ডও চালাতে পারবেন না, কেননা এই দেশের টপ লেভেল থেকে নিয়ে বটম লেভেল পর্যন্ত সব দুর্নীতিগ্রস্ত।